হাসপাতাল থেকে আইসা শুয়ে আছিলাম, এত খারাপ লাগতেছে। তো ভাবি আবার তরকারি দিয়ে গেল, বলছি যে শুধু একটু ডাল ভাবি আর আলু ভর্তা দিয়েন, আর কেউ কিচ্ছু খাইতে পারবো না। এই যে ভাবি, আমরা হচ্ছে একটা রাউন্ড দিয়ে আসলাম, একটা জাস্ট রাউন্ড দিছি, এত হয়রান লাগতেছে, মানে আমার পা মনে হইতেছে ভেঙে যেতেছে। বড় বড় এক একটা মাছ, ও মাই গড কি সুন্দর। তো ভাবি আসছিল একটু আগে, ভাবি আবার এই যে একটু খাবার দাবার দিয়ে গেল, আগেই তৈরি করছে এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে, নিচে আসছি, নিচে আসছি হচ্ছে রায়ানকে দিতে। যে রায়ান তো দুই দিন অসুস্থ ছিল, আজকে একটু ভালো। তারপর হচ্ছে ক্লাস টেস্ট চলতেছে, না হলে পাঠাইতাম না, আর দুই দিন রেস্ট নিত। রায়ানে হওয়ার পর আমরা সবাই অসুস্থ, রায়ানের বাবা আরও বেশি অসুস্থ। সবসময় রায়ানের বাবা এই নিচে আসে দিতে, রায়ানের বাবা অনেকটাই অসুস্থ, এই জন্য আমি নামছি। মানে আমারও মানে পুরা শরীর খারাপ, রাতে এত জ্বর আসছে, মানে কাঁপাইয়া জ্বর আর হাত পা ব্যথা। এখন মানে আমি এই যে দাঁড়াই আছি, দাঁড়ায় থাকতে পারতেছি না, এত ব্যথা। তো রায়ানকে দিয়ে রায়ান টিচার আসবে, রায়ানের টিচারও যে এই বিল্ডিংয়ে থাকে, আমাদের পাশের বিল্ডিংয়ে রায়ানের স্কুলের টিচার। তো রায়ানকে প্রতিদিন নিয়ে যায় আবার নিয়ে আসে। আমার কত বড় একটা উপকার হয়েছে, রায়ানের টিচারে নেয় আনে, একদম নিশ্চিন্তে থাকতে পারি। আল্লাহ মিলাই দিছে, এর জন্য আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। তো আমরা হচ্ছে এখন সকাল সাড়ে দশটা বাজে, রায়নের বাবা আর আমি হচ্ছে ডাক্তার কাছে যাচ্ছি। মানে এত পরিমাণ শরীর ব্যথা, টিকতে পারতেছি না। এই যে আমাদের এখানে সামনেই ক্লিনিক আছে, কাওয়ানে যাচ্ছি আর কি, এই যে সামনে এই বিল্ডিংটা। তো আমরা হচ্ছে যে সিরিয়ালে বসে আছি ক্লিনিকে। একজন গেছে, বেশি ভিড় নাই, একজন গেছে, তারপরে হচ্ছে আমরা যাব। হাসপাতাল থেকে এসে শুয়ে আছিলাম, এত খারাপ লাগতেছে। তো ভাবি আবার তরকারি দিয়ে গেল, বলছি যে শুধু একটু ডাল ভাবি আর আলু ভর্তা দিয়েন, আর কেউ কিচ্ছু খাইতে পারবো না। এই যে ভাবি কত কিছু দিয়ে গেছে, কত কিছু করছে। আমি বলছি একটু ডাল আর আলু ভর্তা, কারণ এই জ্বরের মুখে তো কিছু খাওয়া যায় না। রায়নের বাবা ডাল আলু ভর্তা ছাড়া কিছুই খাইতে পারে না। গরম ভাত, তারপরে যেটার মধ্যে ডাল, ডাল আর এটা ভর্তা, ডিম ভাজা, আর এটা হচ্ছে লাউ তরকারি, শোল মাছ দিয়ে রান্না করছে মনে হয়। তো অনেক অনেক ধন্যবাদ ভাবি, এই যে কত উপকারে আসলো। আমরা যেন একজনে আরেকজনে সবসময় এরকম উপকার আসতে পারি। বিদেশের বাড়ি, মানে আমি উঠতে দাঁড়ানোর মতো অবস্থা আমার নাই। মানে যে খামু, খাইয়া ওষুধ খামু আর কি। তো ভাবি আবার আসছিল, এই যে খাবার দিয়ে গেছে। তো আমি না করছিলাম যে ভাবি আপনি যে গতকালকে খাবার দিয়েছেন ওগুলির আছে, দেওয়া লাগবে না, তবু ভাবি দিয়ে গেছে। শোল মাছের তরকারি আছে, ডাল আছে, বলো যে সমস্যা নাই, রায়ান খাইব না। আর হচ্ছে এই যে মুরগির মাংস, এক বাটি মুরগির মাংস, আর এটা ভর্তা। এই ভর্তাটা যদি একটু খাইতে পারি, আমার মুখে কোনো কিছুই মানে স্বাদ লাগতেছে না। ভর্তাটা দেওয়াতে ভালো হয়েছে, ভর্তাটা মুরগিটা গ্রানটা ভালোই, কিন্তু মুরগির মা কোনো মাংস টাংস তো মুখেই দিতে পারব না। হ্যাঁ, লাল খৈরি, লাল খৈরি একটু ড্রেস পরছিলাম। আমরা দুইজন হচ্ছে যাচ্ছি নিচে, নিচে হচ্ছে রোদ পোহাতে যাচ্ছি। এটা কি পড়ছে, কি জানি পড়ছে উপর থেকে কিছু পড়ছে। সাথে নিয়ে নিছি বাদাম ভাজা। আছে না ভালো? বললাম যে তাড়াতাড়ি চলো। কই রোদ আছে? কই রোদ? আর একটু আগে এলে যে এই জায়গাটা কড়া রোদ থাকে, রোদের ছোঁয়া পাওয়া নাই। আসলাম একটু রোদ পোহাতে, আর আমরা দুজনেই অসুস্থ। ভাবলাম যে গোসল টুসল করছি, একটু যাই নিচে একটু রোদ পোহায় এসে আবার নামাজ পড়লাম, তো দেরি হয়ে গেছে। রায়ান আবার আইসা পড়বো না, আড়াইটা বেজে গেছে, এদিকে থাকতে হইব।
তো রোদটা চলে গেল, কি করব আমরা? এই যে এই বাড়ির সামন দিয়ে একটা রাউন্ড দিব এই আর কি, এদিক দিয়ে গিয়ে ওই সামন দিয়ে বের হওয়া যায়। চিন্তা করলাম যে একটা রাউন্ড দিয়ে একটু হাঁটি, আজকে একটু ভাল লাগতেছে আর কি। তারপরে রায়ানের বাবার শরীরটা বেশি অসুস্থ, আমি মোটামুটি রিকভার করছি, রায়ানের বাবা হচ্ছে এখনো পুরোপুরি ভালো হয় নাই। কি করবো? ওরে আল্লাহ কি সুন্দর, এদিকে হাঁটতে আসছি তো কি সুন্দর মাছ দেখা যাইতেছে কিনা জুম করে দেখাই। এখানে একটা মাছের অ্যাকোয়ারিয়াম, মানে মাছ সেল করে, কত বড় বড় এক একটা মাছ। ও মাই গড কি সুন্দর। ভিতরে আর অনেক মাছ আছে। এই যে মাছ, এই জায়গায় একটা বাসা, বাসার সাইডে আর কি অ্যাকোয়ারিয়াম। এই যে কত বড় বড় লাল তেলাপিয়া, একবার না দুইবার খাইছিলাম। আতা গাছ, আতা হয় নাই তো কই?
হয়েছে ওই যে ওই যে গিয়ে দেখতে একবার সামনে মাঝে মাঝে গেলে একটা আতা হয়।
ওরে আতা, হ্যাঁ হয়েছে হয়েছে, আরে অনেকগুলি হয়েছে মাশাল্লাহ। রায়নাপু অনেকগুলি। এই আমরা আমুনে পাকবো কবে? অনেকগুলি মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আতা, আমার অনেক পছন্দের ফল এটা আতা। ওরে কি সুন্দর। না সিঁড়ি না, কিন্তু দেখলাম মানে পাকতে দেরি আছে, অনেকগুলো হয়েছে। পাকলে একটা আইয়া লইয়া যাবো, কবে পাকবো এটা কথা। এ রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগে, আজকে বাইরেছি তো ভাল লাগতেছে অনেক, একটু শরীরে আলা বাতাসটা লাগাইলে ভাল লাগে। হাঁটু পরে রায়ান স্কুল থেকে আইসা বড় অবশ্য একটা চাইনিজ টেম্পল, এই যে কত মালটা মালটা আপেল এগুলো রেখে দিছে, চাইনিজ টেম্পল এটা। এই যে এই মাঝখানের বাসাটা হচ্ছে আমাদের, এই মাঝখানে। আর এই সাইডেরটা হচ্ছে টু এইট এইট, আর এটা হচ্ছে নতুন হয়েছে, এটা এখনো ভাড়া হয় নাই। আমরা এই যে এদিক দিয়ে বের হতে পারবো।
হচ্ছে একটা রাউন্ড দিয়ে আসলাম, একটা জাস্ট রাউন্ড দিছি, এত হয়রান লাগতেছে, মানে আমার পা মনে হইতেছে ভেঙে যেতেছে, এই অবস্থা। তো তাড়াতাড়ি এসে এখানে বসলাম, আর হাঁটতে পারতেছি না। তাই এসে যে এখানে বাদাম ভাইজা নিয়ে আসছিলাম, বাদাম খাচ্ছি। আর আয়না বাবা হচ্ছে ভুট্টা খাচ্ছে, ভুট্টা সিদ্ধ করে নিয়ে আসছে। রায়ান আসবে একটু পরে, একবারে রায়ানকে নিয়ে উপরে উঠবো। এতটুকু হাসছি, খারাপ লাগতেছে কি, শরীর অনেক দুর্বল, যার কারণে হাঁটতে পারতেছি না।
তো এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন সেগুলো হচ্ছে দুই তিন দিনের মিলিয়ে ভিডিওগুলো ছিল, একটু একটু করে ভিডিও করে রাখছিলাম অসুস্থ অবস্থায় আর কি। আগে থেকে এখন আলহামদুলিল্লাহ একটু ভালো। এটা হচ্ছে এই ভিডিওটুকু হচ্ছে আরেক দিনের। তো ভাবির কাছে আমি কালো জিরে কিনতে দিছি, মানে বলছিলাম, ভাবিও যে হানিফা মার্কেটে গেছিল, আর ভাবি অনেক মজার খাবার দিয়ে গেছে। তো ভাবি হচ্ছে তার নতুন ইলেকট্রিক ওভেনে হ্যাঁ এটা চিকেন তান্দুরি করছে আর পরোটা রায়ানের জন্য। ভাবি বললো যে আপনারাও খেতে পারবেন, অত একটা কিছু দিই নাই, পরোটা না খান চিকেনটা খেতে পারবেন। তো আমি খাইছি আলহামদুলিল্লাহ। ভাবির এই চিকেন তান্দুরিটা বা গ্রিলটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এটা আগের ভিডিও আর কি, কয়েকদিনের আগের ভিডিও। তো খুবই, আর আয়তাটা খুবই মজা ছিল। তো আমি শুধু চিকেনই খাইছি, একটু সালাদ রায়তা দিয়ে আর কি। রায়ানও খুব পছন্দ করছে। তো এখন তো ভাবি একটু একটু যাই বানায়, অন্তত রায়ানের জন্য হলেও একটু একটু দিয়ে যায়। তো এই আর কি। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। অনেক মজা করে অবশ্য খাইছিলাম। মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার খেলে কিন্তু ভালোই লাগে। এখনও যে আমি ভয়েস দিচ্ছি আছি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে একটু সুস্থ, তো পুরাপুরি সুস্থ হয় নাই, সবাই দোয়া করবেন। তো আজকে।